আসসালামু আলাইকুম। রাত সাড়ে আটটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি মাহবুবা চৌধুরী। শুরুতেই শিরোনাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশের খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। উদ্যোক্তা প্রজন্ম গড়ে তোলার জন্য দেশের শিক্ষা ব্যবস্থা অবশ্যই সৃজনশীল হতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। বাজারে সরবরাহ বৃদ্ধির মাধ্যমে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার বললেন বাণিজ্য উপদেষ্টা। সাবেক আইজিপি ও এনটিএমসির মহাপরিচালক সহ আট কর্মকর্তার তদন্ত শেষ করতে এক মাস সময় দিয়েছে আইসিটি। যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামীকাল উদযাপিত হবে সশস্ত্র বাহিনী দিবস। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে আত্মঘাতী বোমা হামলায় বারো সেনা নিহত। এবং গাজায় ইসরায়েলি বিমান হামলায় সতেরো জন নিহত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সচিবালয়ে প্রথমবারের মতো আজ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এতে সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন। অধ্যাদেশের খসড়ায় অনুমোদন হয়। অধ্যাদেশটি জারি হলে রাজনৈতিক দলের বিচারে রাজনৈতিক দলের বিচারে এদিকে আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের পরিষদের বৈঠক আইন উপদেষ্টা অধ্যাপক আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের জানান, উপদেষ্টা পরিষদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধন অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দিয়েছে এবং এই সংশোধন।